হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Launch with travel page আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি ভোলার ইলিশা লঞ্চঘাটে। এটি একটি ব্যস্ততম লঞ্চঘাট। এখান থেকে ঈদের ঠিক একদিন পরে এমভি রাজারহাট সি মোটামুটি ভালো সংখ্যক যাত্রী নিয়েই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এম ভি রাজারহাট বি রাজারহাট সি এর একদিন ট্রিপ হিসেবে। ইলিশা থেকে ছেড়ে এখন কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে এম ভি রাজারহাট বি লঞ্চটি।